বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি। প্রিয় বন্ধুরা, আজ 10ই জুন রোজ সোমবার আমরা চলে আসলাম নোয়াখালী সুবর্ণচর উপজেলার ঐতিহ্যবাহী হাট চেউখালী বাজার। এই বাজার প্রতি সোমবার এবং শুক্রবার হয়। বন্ধুরা, আমরা দেখব ছাগলগুলো কীরকম দামে বিক্রি হচ্ছে, খাসি ছাগল, কোরবানি উপযুক্ত ছাগল। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন আর ভিডিওটা কে কোথায় থেকে দেখছেন অবশ্যই অবশ্যই কমেন্ট করবেন। বন্ধুরা, জাঁকজমক হয়ে উঠছে হাট, কোরবানি উপযুক্ত হাট। কীরকম দামে বিক্রি হচ্ছে ছাগলগুলা, আমরা দামগুলো জানাবো, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা ছাগলের দামগুলো জানাবো আর কতটুকু ওজন হয়, মাংস কতটুকু হয় সম্পূর্ণ ধারণা দেব। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন আর আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি দুইটা খাসি ছাগল। ভাই, এই সাদা ছাগলটা কত চাইতেছেন দাম? এটা কত চাইতেছেন দাম সাদাটা? 10,000। কতটুকু মাংস হবে ভাই? ধারণা নাই। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কাকা, আপনার এই ছাগলটা কত চাইতেছেন দাম?
চাইছি 10,000 টাকা।
10,000 টাকা। কতটুকু মাংস হবে কাকা?
জি, কত কইব?
কতটুকু মাংস হইতে পারে ছাগলটায়?
10 কেজি উপরের মতো।
10-এর উপরে হইব। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমরা এক এক করে সকল ছাগলের দামগুলো জানাবো আর কতটুকু মাংস হয় মাংস ধারণাটা দিব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি একটা খাসি ছাগল। ভাই, কত চাইতেছেন আমরা ছাগলটার দাম? 22,000। ভাই, কতটুকু মাংস হইতে পারে ছাগলটায়? 18 থেকে 20 কেজির মতো মাংস হইব। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি একটা ছাগল। কত চাইতেছে তোমার ছাগলটার দাম?
22,000।
22,000। কাকা, কতটুকু মাংস হইব ছাগলটায়? 20 কেজি প্লাস মাংস হইব। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা এক এক করে সকল ছাগলের দামগুলো জানাবো। ভাই, কত চাইতেছেন ছাগলটার দাম?
28,000।
28,000। কতটুকু মাংস হইব ভাই?
22-23 কেজি হইব।
22 থেকে 23 কেজি মাংস হইব। বন্ধুরা, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, কতটুকু মাংস এবং দাম সহ আমরা জানাবো। বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি বড় একটা ছাগল। ভাই, কত চাইতেছেন ছাগলটার দাম? 35,000। ভাই, কতটুকু মাংস হইতে পারে ছাগলটায়? 25 থেকে 30 কেজি মাংস হইব। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। এই হাটের ঠিকানা নোয়াখালী সুবর্ণচর উপজেলা চেউখালী হাট। এই হাটে আসতে হলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে পারবেন। সরাসরি নোয়াখালী সোনাপুর আসবেন, সোনাপুর থেকে সরাসরি সিএনজি যোগে এই হাটে এসে নামবেন। তো বন্ধুরা, আপনারা আমাদের সাথে থাকেন, আমরা সকল ছাগলগুলোর দামগুলো জানাবো। দর্শক বন্ধুরা, জাঁকজমক হচ্ছে হাট, কোরবানির হাট। দর্শক, আপনারা দেখতেছেন অনেকগুলো ছাগল কীরকম দামে বিক্রি হচ্ছে, আমরা দামগুলো জানবো। ভাই, কত চাইতেছেন এই বড় ছাগলটা? কত চাইতেছেন দাম?
বড়টা 40,000 টাকা চাইতেছে।
কত হাজার?
40,000 টাকা।
40,000। কতটুকু মাংস হবে ভাই ছাগলটায়?
এটা 18 কেজি হবে, এটা 14-15 কেজি হবে।
18 থেকে 20 কেজি মাংস হবে। বন্ধুরা, আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক, আমরা দেখতেছি মাদারো সাইজের দুইটা ছাগল। এ কত চাইতেছে তোমার এই ছাগলটা? কত চাইতেছে দাম?
এটা কত চাইতেছ? 30,000। কতটুকু মাংস হইব ধারণা নয়। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। দর্শক আমরা দেখতেছি কালো একটা ছাগল। ভাই কত চাইতেছেন ছাগলটার দাম?
16,000 টাকা।
16,000। ভাই কতটুকু মাংস হইব ছাগলটায়?
ছাগলটাতে 15-16 কেজি।
15-16 কেজি মাংস হইব। বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। আমরা এক এক করে সকল ছাগলের দামগুলো জানাবো। বন্ধুরা দর্শক আমরা দেখতেছি আরেকটা ছাগল। এই তোমার এই ছাগলটা কত চাইতেছ? কত চাইতেছ? কত ছাগলের দাম? 12,000। কতটুকু মাংস হইব? তো বন্ধুরা আপনারা শুনতেছেন, আমাদের সাথে থাকেন। কীরকম দামে ক্রয় করছেন কোরবানির ছাগলগুলো অবশ্যই দামগুলো জানাবেন। তো বন্ধুরা আমরা আজকে ভিডিওটা শেষ করব। ভিডিও শেষের পূর্বে আমার রিকোয়েস্ট থাকবে, যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।